আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো মাংসের ভাজি কিভাবে করতে হয়। গরুর মাংস ভাজির জন্য যা যা লাগছে, আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিব, লবণ দিয়ে দিলাম, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আদা বাটা, রসুন আর পেঁয়াজ আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এগুলো আমি একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পর এখানে ঢাকনা দিয়ে দিব। এখানে আমি কোনো তেল দিব না। মাংসগুলো সিদ্ধ করে একবারে আমি পানি শুকিয়ে নিয়েছি। প্যানটা গরম করে নেওয়ার পর এখন তেল দিয়ে দিব। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হলে মাংসগুলো দিয়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দেওয়ার পর নাড়াচাড়া করতে হবে, একটু পর পর নেড়ে দিতে হবে। আস্তে আস্তে নাড়াচাড়া করে কালারটা চেঞ্জ হয়ে আসবে। একবারে যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি নামিয়ে নিব। এভাবেই নাড়তে হবে যতক্ষণ কালারটা আসে নাই। রান্না হওয়ার পর এমন কালার হয়েছে। এখন আমি সার্ভ করে নিব। হয়ে গেল মাংসের ভাজি।